কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই। শান্তির পথ শুধু একটাই একটাই, সেই পথে ইসলাম আয় ছুটে আয়, সেই পথে ইসলাম আয় ছুটে আয়, ঠিক না? There is no alternative way, there is only one way, is Islam. ইসলাম ছাড়া অন্য কোনো অল্টারনেটিভ পথ, বিকল্প কোনো পথ নেই যেই পথ অবলম্বন করে জান্নাতে যাবেন। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া রাসূলুল্লাহ বাল্লিগ, আপনি তাবলীগ করেন, বাল্লিগু বাল্লিগু তাবলিগান ফাহুয়া মুবাল্লিগুন। ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর জমিনে আপনি দ্বীনের কথাগুলোকে প্রচার করেন, তাবলীগ করেন। এরপর আল্লাহ রাসূলকে জানিয়ে দেওয়া হচ্ছে, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর যদি আপনি রিসালাতের দায়িত্ব পালন না করেন, আপনি যদি তাবলীগ না করেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহর পক্ষ থেকে যা আপনার উপরে নাজিল করা দেওয়া হয়েছে সেই কথাগুলো মানুষের মাঝে প্রচার না করলে রিসালাতের দায়িত্ব তো আপনি পালন করলেন না। এরপর আল্লাহ সুন্দর করে পরের লাইনের ভিতরে জানিয়ে দিচ্ছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে রাসূল, মানুষের অনিষ্ট ক্ষতি থেকে আমি আপনাকে নিরাপত্তা দেব, সিকিউরিটি দেব। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, রাসূলকে জানিয়ে দেওয়া হলো, হে রাসূল আপনি সুন্দর করে তাবলীগ করেন, তো তাবলীগ করবে, ঠিক আছে, তো তাবলীগের সাথে এখানে এই শব্দটার সম্পর্ক কি আছে যে হে রাসূল আপনাকে আমি নিরাপত্তা দেব, সিকিউরিটি দেব? কথা হচ্ছে নিরাপত্তার প্রশ্ন আসে তখন যখন এই জায়গায় জীবনের ঝুঁকি আসে, যখন, কথা বলেন ঠিক কিনা? তো নিরাপত্তার কথা আল্লাহ কেন বলেন মানুষের ক্ষতি থেকে আমি আপনাকে নিরাপত্তা দেব? তার মানে আল্লাহ ভালো করে জানেন যে তাবলীগের কাজ, দ্বীনের কাজ যখন আপনি করতে যাবেন, যেই সমাজের মানুষগুলো ইসলাম বিদ্বেষী যে সমাজের মানুষগুলো যারা মূর্তি পূজা করে, আগুন পূজা করে, পাথর পূজা করে, গরু পূজা করে, সেই সমাজে মাঝে কোরআনের কথাগুলো বলবেন, তারা সেই জায়গায় আপনাকে ছাড় দেবে না, অবশ্যই আপনার বিরুদ্ধে নির্যাতন চালাবে। আর সে অবস্থায় আপনি টেনশন করেন না, আপনার কাজ বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আর আমার কাজ হচ্ছে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, নিরাপত্তা দেওয়া, সিকিউরিটি দেওয়া। সুবহানাল্লাহ। এই মসজিদ এখানে আছে, এই মসজিদের ভিতরে আচ্ছা আপনারা নামাজ পড়েন, ইবাদত করি আল্লাহর। তো কোনো ব্যক্তি যদি এসে বলেন তো, কোনো ব্যক্তি এসে, একটা হিন্দু লোক ধুতি পরে এসে বলতেছে মসজিদের সামনে দাঁড়ায় যে তোমরা এক কাজ করো, এই যে 70 বছর 80 বছর 100 বছর হলে তোমরা এখানে ইবাদত করো, দাদারাও ইবাদত করছে, তোমার নানারাও করছে, এলাকার লোকজনও করছে, আরে পাগল তোমরা ভুল কাজ করছো। এই মসজিদের ভিতরে আছে, নিচে আছে, এই যে শানটা খুলে ফেলতে হবে, টাইলস তুলতে হবে, এর নিচে আছে হচ্ছে শিব মন্দির। কি আছে ভাই? যদি এরকম কোনো কথা কোনো হিন্দু দাদা ঠাকুর এই ধুতি পরে এসে মূর্তির কথা বলে, শিব মন্দিরের কথা বলে, আর বলে আজ থেকে এখানে পূজা হবে, আমাদের সনাতন ধর্ম এটাই শ্রেষ্ঠ ধর্ম, শুরু করে দিছে, একেবারে চক্ষুটা বন্ধ করে বলে হোতার বিন্দ্র হোতার বিন্দ্র মহেশুনিন্দ্রা মহেশুনিন্দ্রা অল্লং যষ্টং চেষ্টং পূর্ণং পূর্ণং জব ব্রহ্মং মহসুকমাসি বাহু বজন্যকৃত অনুতদর্শ যত বর্ষা যত বা পদ্রার সম্মূল গ্রাম মুখ্যস মুখ্যস মাধি মাস বিশন যশামুতন্মাতৃতন্নিদশত মধুবর্তিকা দেবা দোয়াক্রান্তে প্রকৃতা সব্বিসত্তা সুবিতা ভবন্ত। ওম শান্তি ওম শান্তি লু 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 দেয় না ভাই? আচ্ছা এরকম ওম শান্তি ওম শান্তি কিয়ামত পর্যন্ত বললে এ জায়গায় কি শান্তি প্রতিষ্ঠিত হবে? কথা বলেন, কথা বলেন, হবে? এই কোরআন ছাড়া এই পৃথিবীতে শান্তি কেউ দিতে পারবে? কথা বলেন, কোন শান্তি পাওয়ার কোন রাস্তা আছে? কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ শুধু একটাই একটাই, সেই পথে ইসলাম আয় ছুটে আয়, সেই পথে ইসলাম আয় ছুটে আয়। ঠিক না? There is no alternative way, there is only one way, is Islam. ইসলাম ছাড়া অন্য কোনো অল্টারনেটিভ পথ, বিকল্প কোনো পথ নেই যেই পথ অবলম্বন করে জান্নাতে যাবেন। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দল মত তালাশ করলে আল্লাহর কাছে কবুল হবে না, আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ইসলাম ছাড়া অন্য কোনো মতের দিকে যাওয়া যাবে না। এই ব্যক্তি যখন এইভাবে বলবে, আচ্ছা বলেন তো, বলার পরে আমরা স্বাভাবিকভাবে কি করতাম? হিন্দুরা আমাদের দেশের সংখ্যা লঘু, আমরা সংখ্যা গুরু। আচ্ছা এই সংখ্যা লঘু একদিকে দেখেন, তাও অনেক হিন্দু আছে, একজন হিন্দু না, অনেক হিন্দু কিন্তু সমাজে আছে। তাহলে সেই সমাজের ভিতরে যদি একটা হিন্দু এসে এরকম বলে, তাহলে আপনি হলে কি করতেন একটু বলেন তো? কি করতেন? সাইজ করবেন, ওর ধুতি টান দিয়ে খুলে ওর জায়গা মতো সাইজ করা শুরু করবেন, বাটাম ফাটাবে। কথা কয় না কেন? তাই করবেন না সমাজের লোক? বাট আমাদের এই মসজিদের সামনে তুই হোতার বিন্দু হোতার বিন্দু ওম শান্তি ওম শান্তি বলিস, খবর আছে না নাই? আছে। এটা যদি আমরা স্বাভাবিকভাবে আমরা বুঝি, আমরা এটা করতাম, তাহলে যেই সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ ছাড়া রাসূলের উপরে আর কেউ নাই। আপন চাচা আবু লাহাব যার বিপক্ষে, যদিও চাচা আবু তালেব ভালোবাসে, কিন্তু কোরআনের পক্ষের লোক না, শুধু ভালোবাসে, স্নেহ করে, কোরআনকে ভালোবাসে না। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, সেই সমাজে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে বলছেন যে তোমরা যে কাবা ঘরের পাশে উলঙ্গ হয়ে কাবা তাওয়াফ করো, এভাবে করা যাবে না, এক আল্লাহর ইবাদত করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই কথাগুলো যদি ওই সমাজে বলে, আমার রাসূলকে নিঃসন্দেহে আবু জেহেল, উতবা, সাইবা আর ওই মুগিরারা বলবে, মুহাম্মদ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ ভাতিজা আসো, সুন্দর কথাই বলেছো, বাপ দাদা ধর্ম বাদ দিয়ে তোমাদেরটাই মানি, আসো তোমারটাই মানবো, তুমি কফি খাও, চা খেয়ে যাও, আসো। এই কথাই তো বলবে। এই কথা বলার কথা কি? তাহলে আমাদের সমাজে মসজিদ প্রতিষ্ঠিত আছে, আমরা যদি নামাজ নাও পড়ি, কম বেশি যাই পড়ি, এক বছর নামাজ পড়ে না, তারপরে ওই হিন্দু লোকটা যদি এইরকম কথা বলে, ওই ব্যক্তির শরীরেও আগুন জ্বলে যাবে। কথা বলেন ঠিক না? তাহলে এটা যদি আমাদের সমাজের অবস্থা হয়, তাহলে যেই সমাজে রাসূল একা আর শত শত বছর আগে থেকে মূর্তি প্রতিষ্ঠিত, মূর্তির পূজা প্রতিষ্ঠিত আছে, সেই সমাজে একাকী কোরআনের কথা বলা সহজ না কঠিন? শুধু কঠিন না, মারাত্মক কঠিন, মারাত্মক রকমের কঠিন। তাহলে চিন্তা করেন, সেই জায়গায় রাসূলকে বলা হচ্ছে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বি। কথা বুঝতেছেন আমার? দেখেন, আপনার একটু হতাশ হয়ে যান, একটু যদি মানে নির্যাতন হয়, একটু জেল হয়, একটু মামলা হয়, মাঝে মাঝে হাজিরা দিতে হয়, তাই আমরা হতাশ হই। আমার রাসূল কিন্তু হতাশ হন নাই। এই পথ সুন্দর করে গোলাপ ফুল বিছানো পথ নয়, এই পথটাই কাঁটাযুক্ত পথ। কথা বলেন।